এখন আমরা এগিয়ে চলেছি লোধাশুলির জঙ্গল দিয়ে। আমি একটু দর্শকদের দেখাবো লোধাশুলির জঙ্গলের এই রাস্তাটা। একসময় এই লোধাশুলির জঙ্গলে মাওবাদীদের একসময় এটা সব থেকে সক্রিয় ছিল এই সমস্ত জঙ্গল অঞ্চলে মাওয়িস্টরা। বামফ্রন্ট সরকারের সেই জামানার কথা আপনারা মনে রাখুন, 2006, 2007, 2008, 2009, 2010, 2011, কিষানজি যখন সক্রিয় ছিল এই পশ্চিমবাংলাতে, তিনি দায়িত্বে ছিলেন, তখন এই লোধাশুলির জঙ্গল প্রায় দিন রক্তাক্ত হতো। আজকে সেই লোধাশুলির জঙ্গলের চেহারা অনেকটাই পাল্টে গেছে। আমি দেখাচ্ছি আপনাদেরকে গাড়ি থেকে সেই লোধাশুলির জঙ্গলে। আমরা একটু গ্রামের দিকে ঢুকছি, লোধাশুলির জঙ্গলের সেই গ্রামের দিকে। এখন এখানকার ছেলেমেয়েরা স্কুলে যাচ্ছে, রাস্তাঘাট আগের থেকে অনেক বেটার, যোগাযোগ। আস্তে আস্তে, নিচু গাড়ি। ঠিক এই জায়গায় খুব দেখতেই পাচ্ছেন জলের জন্য মহিলারা, তারা এখানে একটা নির্দিষ্ট জায়গা করা আছে, লোধাশুলি গ্রাম পঞ্চায়েত থেকে করে দিয়েছে। এখান থেকে মহিলারা জল তুলছেন। আমরা এই গ্রামের দিকেই ঢুকছি, আদিবাসী বাড়িগুলোতে যাব, কথা বলবো। এখনও আমরা একটু গ্রামের দিকে, এখন একদম লোধাশুলির মুখটাতে রয়েছি। আদিবাসীদের যদিও বাড়ি এখনও সেই অবস্থায় তৈরি রয়েছে, এখনও সেই কাঁচা বাড়িই রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন বাড়িগুলো এখনও কাঁচা অবস্থায় রয়েছে। আমরা তাদের বাড়ির সঙ্গে যাব, দেখা করব তাদের। টুটুহা এই জায়গাটার নাম। এই অঞ্চলগুলোতে সবই কাঁচা বাড়ি পাকা বাড়ি মেলানো রয়েছে, কাঁচা বাড়িও প্রচুর রয়েছে। এখন এদিকটা দেখুন সব কাঁচা বাড়ি রয়েছে। প্রধানমন্ত্রী আবাস যোজনায় যে বাড়ি হওয়ার কথা ছিল সেই বাড়ি কিন্তু বহু লোক এখনও পায়নি। রগড়া, আমি এই জায়গাগুলো দেখাচ্ছি আপনাদেরকে। প্রধানমন্ত্রী আবাস যোজনায় যে বাড়ি হওয়ার কথা ছিল সেই বাড়িগুলো কিন্তু এখানকার বহু মানুষ, গরিব মানুষ পায়নি। সেগুলো সবই টালির চালের মাটির বাড়ি, এই অবস্থায় রয়েছে গরিব মানুষ। এবার একটু ভেতরের দিকে আমরা যাচ্ছি। লোধাশুলির সামনের দিকটায় কিন্তু ডেভেলপড হয়েছে, ফরেস্টের অফিস রয়েছে, সেখানে বাজার রয়েছে, ঘর বাড়ি যথেষ্ট ভালো পাকা বাড়ি রয়েছে। কিন্তু যত জঙ্গলের দিকে আমরা ঢুকছি, এখন লোধাশুলি জঙ্গলের দিকে আমরা যত ঢুকছি তত দেখতে পাচ্ছি যে এই অঞ্চলগুলো তত ইন্টেরিয়ারে যত যাচ্ছে। রাস্তা কিন্তু খুব ভালো, আমি রাস্তাটা আরেকবার দেখাবো আপনাদেরকে। রাস্তাটা যথেষ্ট উন্নত হয়েছে, একদম জঙ্গলের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। কিন্তু মানুষজনের কতটা পরিবর্তন ঘটলো, পরিবর্তনের লড়াইয়ে এই লোধাশুলির জঙ্গল কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এখানকার মানুষ, আদিবাসী মানুষজন তখন সকলে মিলে বামপন্থীদের এবং বামফ্রন্ট সরকারের বিরুদ্ধে তারা লড়াই করেছিলেন। জঙ্গলের মানুষজন, এটা রগড়া এই জায়গাটার নাম। আমরা অতিক্রম করে যাচ্ছি, আমরা ধীরে ধীরে ভেতরের দিকে এগিয়ে যাচ্ছি, লোধাশুলির জঙ্গল বেয়ে ভেতর দিকে চলে যাচ্ছি। দুপাশে জঙ্গল, মানুষ যাচ্ছেন।
অবসর, এই জায়গাটার নাম অবসর। সম্ভবত এখানে থাকার জন্য কিছু ব্যবস্থা করা হয়েছে, রিসর্ট টাইপের। একদম জঙ্গল ইন্টেরিয়ার, এখানে লোকজন খুব কম চলাচল করে। জঙ্গলের ভেতরের দিকে আমরা চলে যাচ্ছি এবার গাড়ি নিয়ে লোধাশুলির জঙ্গলে। একসময় এই জঙ্গলটা আমি বলেছি শুরুতেই মাওবাদীদের ঘাঁটি ছিল। এই লোধাশুলির জঙ্গলের এই যে জঙ্গলের যে ঘনত্ব, এই জঙ্গলে পুলিশ প্রশাসন যেহেতু এই জঙ্গল এত বেশি, এই অঞ্চলগুলোতে পুলিশ প্রশাসনের সক্রিয়তা ততটা থাকে না। দুর্গম হওয়ার কারণে পুলিশ প্রশাসন পৌঁছতে অনেক সময় নেয়। এটাকেই মূলত ব্যবহার করে মাওবাদীরা। তারা এই দুর্গম অঞ্চলগুলোকে ব্যবহার করে, যেখানে সরকারি প্রশাসন দুর্বল থাকে, সেই অঞ্চলগুলোতেই ঘাঁটি তৈরি করে ওরা লড়াই করেছে। একসময় এই লোধাশুলির জঙ্গল সেই মাওবাদীদের ঘাঁটি ছিল। ফলে বুঝতেই পারছেন এক সময়ের যে দুর্গম এলাকা, যদি এখন রাস্তাঘাট উন্নত হয়েছে, মানুষজন খুব কম এখানে। রাস্তাঘাটটা আপনি দেখতেই পাচ্ছেন, মানুষজন সেরকম নেই। জঙ্গলের পর জঙ্গল, দুপাশে বিস্তীর্ণ জঙ্গল, শাল সেগুন এই সমস্ত কাঠের জঙ্গল আপনারা দেখতে পাচ্ছেন। এই রকম অবস্থায় আমরা এগিয়ে চলেছি। এখন হাতিগেড়িয়া, এখান থেকে 41 কিলোমিটার দূরে হাতিগেড়িয়া অঞ্চল। আমরা আস্তে আস্তে যাচ্ছি লোধাশুলির যে বনবাসী মানুষ, যারা বনবাসী, মূলবাসী, আদিবাসী যে সমস্ত জনজাতি জনগণ, তাদের সঙ্গে আমরা কথা বলবো, আমরা তাদের কাছে যাব, তারা কিভাবে কাজ করছেন আমরা তাদের কাছে বলে, যে পাতা সংগ্রহ করছেন আমি দেখলাম, দেখতে পাচ্ছিলাম, আমরা এদের সঙ্গেও কথা বলবো আস্তে আস্তে। যাওয়ার পথে এই সমস্ত মানুষজন যাদেরকে আমরা দেখতে পাবো তাদের সঙ্গেও কথা বলবো। আমরা এই আপাতত এখন এগিয়ে চলেছি। আমি মুড়াকাটির কাছে আমি চলে এসেছি আমরা। ফলে আমরা এইবারে আমরা ঢুকে পড়ব, এখানকার বস্তিবাসী গরিব মানুষের কাছে যাব। আপনারা সঙ্গে থাকুন ইভিএম নিউজের।